আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি টিভিএস রাইডার গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো গাড়িটি দেখতেই পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং ফুল রেজিস্ট্রেশনের গাড়ি, অর্থাৎ দুই হাজার বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত একদম ফুল রেজিস্ট্রেশন গাড়িটি করা আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডুমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এক্স এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। একটি গাড়ি দিয়ে অন্য আরেকটি গাড়ি নিতে পারবেন, এমন সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা বাইরে থেকে গাড়ি নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিতে পারবেন, শর্ত প্রযোজ্য। এইখানে গাড়িটিতে কোনো কিচ্ছু করা নাই, যা আছে অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এখন পর্যন্ত ইঞ্জিনের একটা নাটেও হাত পড়ে নাই। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা গাড়ি দিয়ে থাকি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই শর্ত প্রযোজ্য। তো যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি গাড়িটি একটু স্টার্ট দিয়ে দেখাই, না হলে হয়তো বুঝতে পারবেন না যে আসলে সাউন্ড কোয়ালিটি কত ভালো আছে এবং গাড়িটি কত কিলোমিটার চলেছে। গাড়িটি বারো হাজার পাঁচশো একাশি কিলোমিটার চলেছে। আমি গাড়িটি স্টার্ট দেই, এক সেলফে স্টার্ট। গাড়িটির সাউন্ড পটপটা হয়ে আছে, একবারে নিখুঁত।
গাড়িটি দেখতেই পাচ্ছেন। গাড়িটি আমি যদি সিগন্যাল বাতি দেই, সিগন্যাল বাতি মডিফাই করা আছে, খুবই সুন্দর জ্বলছে, পিছনেরটাও জ্বলে। এবং আমি যদি বাম সাইডেরটা দেই, বাম সাইডেরটাও জ্বলে। আর এই যে হেডলাইট তো জ্বলতেছেই। হ্যাঁ, হাই লো, এই যে। তারা আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হরেন বাজে। তো যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।